তবে সবচেয়ে অবিশ্বাস্য ঘটনাটি ঘটেছে টার্মিনালের ভেতরে। সিঙ্গাপুরের বিশ্ববিখ্যাত চাঙ্গি Airport এর স্থপতি রোহানি বাহরিন নকশা করেছেন, অথচ এই নকশায় রাখা হয়নি মোবাইল নেটওয়ার্কের কোনো ব্যবস্থা। একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে স্মার্ট টার্মিনালে ঢুকে কল করা যাবে না, ইন্টারনেট চালানো যাবে না। এখন এই নান্দনিক সিলিংয়ের বিভিন্ন অংশ ভেঙে তার না টানলে নেটওয়ার্ক বসানো সম্ভব নয়। পরিকল্পনার এই ভয়াবহ ভুলে নষ্ট হবে টার্মিনালের সৌন্দর্য আর গচ্চা যাবে জনগণের ট্যাক্সের কোটি কোটি টাকা। ভুল শুধু নকশায় নয়, ভুল প্রস্তুতিতেও। টার্মিনালের ভেতরে বসানো অনেক উচ্চ প্রযুক্তির যন্ত্রপাতির ওয়ারেন্টি বা মেয়াদ চালু না হতেই শেষ হয়ে যাচ্ছে। ব্যবহার না হওয়ায় নষ্ট হওয়ার ঝুঁকিতে হাজার হাজার কোটি টাকার সম্পদ। তাছাড়া এই বিশাল যজ্ঞ সামলাতে দরকার ছয় হাজার দক্ষ জনবল, যা এখনও প্রস্তুত নয়। শুধু নিরাপত্তা বিভাগেই লাগবে চার হাজার কর্মী। তাই অপারেশনাল প্রস্তুতির জন্য সময় নেওয়া ছাড়া আর কোনো পথ খোলা নেই। সবশেষ যে চিত্রটি দাঁড়িয়েছে তা হলো বর্তমান সরকার হাল ছেড়ে দিয়েছে। এই টার্মিনাল চালুর দায়িত্ব এখন পরবর্তী নির্বাচিত সরকারের। কিন্তু নতুন সরকার মানেই নতুন নীতি, সিভিল Aviation এর নতুন নেতৃত্ব এবং নতুন করে পর্যালোচনার দীর্ঘ প্রক্রিয়া। ফলে দুই হাজার পঁচিশ সাল পেরিয়ে এবার দুই হাজার ছাব্বিশ সালের মধ্যেও আদৌ এই টার্মিনাল আলোর মুখ দেখবে কিনা তা নিয়ে তৈরি হয়েছে বড় প্রশ্নবোধক চিহ্ন। প্রশাসন বদলায়, সরকার বদলায়, কিন্তু জনগণের ভোগান্তি আর অর্থের অপচয় কি কখনো বদলাবে? থার্ড টার্মিনাল এখন সেই উত্তরের অপেক্ষাতেই প্রহর গুনছে।